গাজীপুরের কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মুজিবুর রহমানের উদ্যোগে কালিয়াকৈর পৌরসভা বিএনপির ৪ নং ওয়ার্ড সভাপতি ও কাউন্সিলর মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে এবং পৌরসভা বিএনপির নেতা মোহাম্মদ আলম সরকারের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত লিফলেট বিতরণ করা হয়েছে। উক্ত লিফলেট বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন কালিয়াকৈর পৌরসভা বিএনপির ৫ নং ওয়ার্ড যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলায়েত হোসেন, পৌরসভা বিএনপি নেতা হাজী মোহাম্মদ আবু হানিফ, পৌরসভা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, পৌরসভা যুবদলের নেতা মোহাম্মদ জহিরুল ইসলাম, যুবদল নেতা আব্দুর রাজ্জাক, যুবদল নেতা আবু সাইদ, যুবদল নেতা মেরাজ আহমেদ, যুবদল নেতা জিহাদ হোসাইন, ছাত্রদলের নেতা ফাহাদ হোসেন প্রমুখ এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
দিয়েছেন ইশরাক আহমেদ আমাদের ওয়ার্ডে যায় নাই, কোনো মিটিং করেনি, ঢাকায় বসে একটি পকেট কমিটি দিয়েছে। সেই কমিটির মধ্যে 19 জন আওয়ামী লীগের লোক নাম দিয়েছে। তাই আমরা আমাদের বিএনপি নেতৃবৃন্দ 95 জন 95 ভাগ নেতৃবৃন্দই মনে
উক্ত লিফলেট বিতরণ অনুষ্ঠানে আধুনিক নগরায়ন, সন্ত্রাস, দুর্নীতি, মাদকমুক্ত ও বৈষম্যহীন সমাজ গঠন করাই আমাদের নেতা মেয়র মুজিবুর রহমানের অঙ্গীকার। সদস্য, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি।
সিটির 6টি ওয়ার্ডে সব জায়গায় একলগে একসাথে আমাদের লিফলেট বিতরণ অনুষ্ঠান মুজিবুর সাহেবের পক্ষে হইতেছে। শুধু তাই না, আমরা এক মাসের মধ্যে কি দেখলাম? শুধু দেখলাম একটাই, মেয়র মুজিবুর রহমান যিনি একজন ব্যক্তি কালিয়াকৈর পৌরসভার মধ্যে শতকরা 90% জনপ্রিয়তা তার। তারপরে আমরা দেখতে পেলাম কি কোনাবাড়িতে কি অবস্থা, কি দেখতে পেলাম 9টা ইউনিয়নে একই অবস্থা, আরো কি দেখতে পেলাম 9 নং 81টা ওয়ার্ডেও একই অবস্থা। তাই আমরা বলতে চাই আমাদের মেয়র মহোদয়ের এই জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে তার বিপক্ষে কিছু অবস্থা, কিছু কুচক্রী মহল যে অবস্থান নিয়ে আজে বাজে মন্তব্য করছে, এগুলো আপনারা কিছুই মনে করবেন না। যে আমাদের তারেক আহমেদ, ইশরাক আহমেদ আওয়ামী লীগকে পুনর্বহাল করার জন্য এই ধরনের কীর্তিকলাপ চালাইছে। তাই আমরা এই ইশরাক আহমেদের পদত্যাগ দাবি করছি, আমরা তাকে বহিষ্কার দাবি করছি। আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে ইশরাক আহমেদের বহিষ্কার দাবি করছি। আরেকটি কথা বলে আমি শেষ করব। আমাদের কালিয়াকৈরে যে পৌর কমিটি দিয়েছে, সেই কমিটির মধ্যে যিনি মামুন সরকার, তারে আমরা কেউ চিনি না। যদি একজন বিএনপি নেতৃবৃন্দ বলতে পারে যে এই 17 বছরের মধ্যে তাকে একদিনও এই কোন মিটিং এ দেখেছেন।
রহমান ঘোষিত 31 দফার লিফলেট বিতরণ, এই বিতরণ অনুষ্ঠানে আমাদের কালিয়াকৈর পৌরসভার 4, 5 এবং 6 নং ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই চন্দ্রা এলাকায় 5 নং ওয়ার্ডে এবং 6 নং ওয়ার্ড, 4 নং ওয়ার্ডে আমাদের কালিয়াকৈর পৌরসভার মেয়র মুজিবুর রহমানের নির্দেশে এই 31 দফার যে লিফলেট বিতরণ, এই বিতরণ শেষ করলাম। এর মধ্যে আমি দু একটি কথা বলতে চাই। আপনারা জানেন আমাদের গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমান এবং বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সম্পর্কে গত 2 দিন আগে চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর বড় ছেলে ইরাদ আহমেদ সিদ্দিকী যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়েছেন, গত 48 ঘন্টা পার হওয়ার পরেও আমাদের গাজীপুরের সদস্য সচিব ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর পক্ষ থেকে কোন ধরনের প্রতিক্রিয়া আমরা দেখতে পারি নাই। এতে বোঝা যায় অবশ্যই তার এখানে ইন্ধন রয়েছে। আগামী সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য যেই ষড়যন্ত্র হচ্ছে, তারেক রহমানকে এই দেশে আসার জন্য যে ষড়যন্ত্র করা হচ্ছে, তার মূলে কিন্তু এটা হতে পারে। আমরা এই কালিয়াকৈর পৌরসভার যে 4, 5, 6 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ রয়েছেন, এই নেতৃবৃন্দের পক্ষ থেকে বলতে চাই যে আগামী দিনে আমাদের কালিয়াকৈর পৌরসভার, আমাদের কালিয়াকৈর ১ আসনের যে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা জানেন
আব্দুর রাজ্জাক রাজু স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে সামিয়া সুলতানা, Channel 21, Gazipur.
আমরা দেখেছি স্বার্থন্বেষী মহল এই ব্যারিস্টার।